ইতিমধ্যে যাদের যাদের ই শ্রম কার্ড রয়েছে বা যারা যারা ই শ্রম কার্ড বানিয়েছিলেন বা ই শ্রম কার্ডে নাম নথিভুক্ত করেছিলেন বা রেজিস্টার করেছিলেন, তাদের কিন্তু এইরকম একটি মেসেজ দেওয়া হচ্ছে বা তাদের এই মেসেজটি কিন্তু দেওয়া হচ্ছে। হয়তো আপনাদের মধ্যে অনেকেই আপনারা এই মেসেজটি পেয়েছেন বা আপনাদের মধ্যে অনেকেরই মোবাইলে এই মেসেজটি কিন্তু চলে এসেছে। তো এবার প্রশ্ন হলো, আপনি কি আদৌ এই 3000 টাকা পাবেন বা কি করতে হবে আপনাকে এই 3000 টাকা পাওয়ার জন্য, বা কিভাবে আপনাকে আবেদন করতে হবে বা আপনি কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার পর আপনি এই 3000 টাকা পাবেন, বিস্তারিত বিষয়টি জানবো আজকের এই ভিডিওতে। যে এই এসএমএসটিতে কি বলা হয়েছে, এই এসএমএস এর মূল বক্তব্য কি বা এই এসএমএসটির মূল কারণটি কি, যে এই এসএমএসটি কি কারণে যাদের ই শ্রম কার্ড রয়েছে তাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে দেওয়া হয়েছে, এই সমস্ত বিষয় দেখে নিব বা জেনে নিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আচ্ছা, ইতিমধ্যে কিন্তু সবারই মোবাইলে এই এসএমএসটি দেওয়া হয়েছে বা এই মেসেজটি আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে দেওয়া হয়েছে। যে মোবাইল নাম্বারটি আপনি ই শ্রম কার্ড বানানোর সময় রেজিস্টার করেছিলেন বা ই শ্রম কার্ড বানানোর সময় দিয়েছিলেন, সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনাদের এইরকম একটি এসএমএস দেওয়া হচ্ছে বা এই এসএমএসটি দেওয়া হচ্ছে, যেই এসএমএসে বলা হয়েছে যে আপনাকে 3000 টাকা দেওয়া হবে পেনশনের জন্য। তো এবার এই যে এসএমএসটি দেওয়া হয়েছে আমাদের সবারই মোবাইলে, তো এই এসএমএসে কি বলা হয়েছে এবং এই এসএমএসে যে 3000 টাকার কথা বলা হয়েছে, এই 3000 টাকা পেতে গেলে কি কি শর্ত পালন করতে হবে বা এই 3000 টাকার পিছনে কি কি শর্ত রয়েছে বা কি কি প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়াগুলি করার পর আপনি যে এই 3000 টাকাটি পাবেন। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে 3000 পেনশন এবং এখানে বলা হয়েছে জয়েন প্রধানমন্ত্রী শ্রম যোগী মানধন পেনশন যোজনা এবং এখানে একটি ওয়েবসাইটেরও লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন maandhan.in, এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। তো প্রথমে আমরা দেখে নিব বা জেনে নিব এখানে যে পেনশনের নামটি দেওয়া হয়েছে এই পেনশনটি কি এবং এই পেনশনে কি শর্ত রয়েছে এবং এই পেনশনটি কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং কি কি প্রক্রিয়া রয়েছে, সেই প্রসেসগুলি বা সেই প্রক্রিয়াগুলি করলে আপনারা 3000 টাকাটি পাবেন। তো তার জন্য প্রথমে আমরা জেনে নেব এই যোজনার ব্যাপারে বা এই প্রকল্পটির ব্যাপারে। যদি আপনারা এই যোজনার ব্যাপারে বা প্রকল্পটির ব্যাপারে না জানেন তাহলে কিন্তু আপনাদের এই ব্যাপারটি কিন্তু ক্লিয়ার হবে না যে এই মেসেজটি আপনাদের কি জন্য দেওয়া হচ্ছে। তো প্রথমে আমরা চলুন এই প্রকল্পটির ব্যাপারে বা এই যোজনার ব্যাপারে বিস্তারিতভাবে জেনে নিব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রকল্পটির ব্যাপারে বা এই যোজনার ব্যাপারে সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পিডিএফে প্রধানমন্ত্রী শ্রম যোগী মানধন পেনশন যোজনার যে ক্রাইটেরিয়া রয়েছে বা যে নিয়ম রয়েছে বা কি কি করতে হবে বা কি কারণ রয়েছে বা কি কি করলে আপনারা টাকাটি পাবেন বা কবে আপনারা টাকাটি পাবেন বা কিভাবে আপনারা টাকাটি পাবেন, সেই সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী শ্রম যোগী মানধন একটি পেনশন স্কিম, যেখানে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকরা 60 বছর বয়সের পর প্রতি মাসে ৩০০০ টাকা করে পেনশন পাবেন। এবার প্রশ্ন হলো, এখানে যে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক বলা হয়েছে, তো কারা এই অসংগঠিত শ্রমিক কারা? তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু অনেকগুলি ওয়ার্কের নাম দেওয়া রয়েছে, যেমন রিক্সাওয়ালা, কৃষি শ্রমিক, গৃহকর্মী, নির্মাণ কর্মী, হকার ইত্যাদি ইত্যাদি। আরও এখানে যেসব ওয়ার্কার্সের নাম দেওয়া রয়েছে সেই সব ওয়ার্কার্স হলো অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক। এখানে যেসব কাজের নাম দেওয়া রয়েছে এই সব কাজের মধ্যে আপনি যদি নিযুক্ত থাকেন বা আপনি যদি করে থাকেন, তাহলে কিন্তু আপনারা এই পেনশনে বা এই পেনশন যোজনাতে বা এই পেনশন প্রকল্পে আবেদন করতে পারবেন। এই পেনশন প্রকল্পে আবেদন করতে গেলে আপনার মাসিক ইনকাম হতে হবে 15,000-এর নিচে। যদি আপনার মাসিক ইনকাম 15,000-এর উপর হয়, তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পে বা এই পেনশন যোজনায় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। এবং এখানে বলা হয়েছে প্রতি মাসে মিনিমাম পেনশন ৩০০০ টাকা করে দেওয়া হবে ৬০ বছর পর। অর্থাৎ আপনি যদি এই পেনশনে আবেদন করেন বা এই পেনশনটি নেন, তাহলে কিন্তু আপনি ৬০ বছর পর ৩০০০ টাকা করে পাবেন। এখন বর্তমানে আপনি যদি আবেদন করেন, তাহলে কিন্তু এখন বর্তমানে আপনি টাকা কোনো পাবেন না। আপনার বয়স যখন ৬০ বছর হয়ে যাবে, তখন কিন্তু আপনি ৩০০০ টাকা করে প্রতি মাসে পেনশন হিসাবে পাবেন। এবং যারা যারা ভাবছেন যে এই পেনশন প্রকল্পে বা এই পেনশন যোজনায় আবেদন করবেন, তাদের বয়স ১৮ থেকে ৪০-এর মধ্যে হতে হবে। অর্থাৎ আপনি যদি এই প্রকল্পে বা এই পেনশনটি আবেদন করতে চান বা নিতে চান, তাহলে কিন্তু আপনার বয়স ১৮ বছর থেকে ৪০ বছরের মধ্যে হতে হবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি কন্ট্রিবিউশন স্ট্রাকচার দেওয়া রয়েছে। তো যারা ভাবছেন এই পেনশনটি নেবেন বা এই পেনশনে আবেদন করবেন এবং আবেদন করার পর ৬০ বছর পর আপনারা ৩০০০ টাকা করে প্রতি মাসে নেবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি এখন বর্তমানে আবেদন করেন, তাহলে আপনাকে কিছু টাকার পেমেন্ট করতে হবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে। অর্থাৎ আপনার বয়স যদি ১৮ বছর হয় এবং আপনি ১৮ বছর বয়সে এই পেনশনটি নিতে চাইছেন বা পেনশনটিতে আবেদন করতে চাইছেন, তাহলে আপনাকে ৫৫ টাকা কাটাতে হবে প্রতি মাসে এবং সরকারের তরফ থেকে ৫৫ টাকা যোগ করা হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে শ্রমিককে অর্থাৎ ওয়ার্কার্সকে ৫৫ টাকা তার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কাটাতে হবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরকারের তরফ থেকে ৫৫ টাকা জমা করা হবে। এবং যাদের বয়স ২০ থেকে ২৪ বছরের মধ্যে, তাদের ক্ষেত্রে ৬৫ টাকা প্রতি মাসে পেমেন্ট করতে হবে এবং সরকারের তরফ থেকে ৬৫ টাকা জমা হবে। এবং যাদের বয়স ২৫ থেকে ২৯ বছরের মধ্যে, তাদের ক্ষেত্রে প্রতি মাসে ৮০ টাকা জমা করতে হবে, অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে ৮০ টাকা করে প্রতি মাসে আপনাকে কাটাতে হবে এবং সরকারের তরফ থেকে ৮০ টাকা জমা হবে। এবং যাদের বয়স ৩০ থেকে ৩৪ বছরের মধ্যে, তাদের ক্ষেত্রে ১০৫ টাকা প্রতি মাসে জমা করতে হবে বা আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কাটাতে হবে।
এবং সরকারের তরফ থেকে 105 টাকা জমা হবে। অর্থাৎ আপনার বয়স অনুযায়ী আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে যত টাকা কাটা হবে বা যত টাকা জমা হবে তত টাকা কিন্তু সরকারের তরফ থেকে জমা হবে। এবং যাদের বয়স 35 থেকে 39 বছর তাদের ক্ষেত্রে 150 টাকা প্রতি মাসে জমা করতে হবে এবং সরকারের তরফ থেকে 150 টাকা জমা হবে। এবং যাদের বয়স 40 বছর তাদের ক্ষেত্রে 200 টাকা জমা করতে হবে এবং সরকারের তরফ থেকে 200 টাকা জমা হবে। অর্থাৎ আপনারা যারা এই পেনশনটি নেবেন বা এই পেনশনটি নিতে চাইছেন বা ভাবছেন আপনার মোবাইলে মেসেজ দেওয়া হয়েছে বা এসএমএসটি এসেছে, আপনারা 3000 টাকা করে প্রতি মাসে পাবেন, তার জন্য শুধু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, এইরকম হয়তো অনেকেই বলতে পারে বা অনেক ভিডিওতে আপনারা দেখতে পারেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমি যেটা সত্যি সেটাই তুলে ধরলাম। আপনাকে এই পেনশন প্রকল্পটি নিতে হবে, এই পেনশন প্রকল্পে আবেদন করতে হবে। আবেদন করার পর আপনাকে 60 বছর অবধি, অর্থাৎ আপনার বয়স যতই হোক না কেন, অর্থাৎ আপনাকে 18 থেকে 60 বছর বয়স অবধি আপনাকে 55 টাকা করে প্রতি মাসে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কাটাতে হবে বা জমা করতে হবে। তাহলেই কিন্তু আপনি 60 বছর পর প্রতি মাসে 3000 টাকা করে পেনশন পাবেন। যদি আপনারা এই প্রকল্পের জন্য বা এই পেনশনটি আবেদন না করেন তাহলে কিন্তু আপনারা কোনো টাকা পাবেন না বা সরকারের তরফ থেকে আপনাকে কোনো টাকা ই শ্রমের জন্য দেওয়া হবে না। আপনারা যদি 60 বছর পর পেনশন নিতে চান তাহলে আপনাদের এই প্রকল্পে বা এই পেনশনটিতে আবেদন করতে হবে বা অ্যাপ্লিকেশন করতে হবে। এবং যারা যারা ভাবছেন যে আপনারা এই পেনশনটি নেবেন বা এই পেনশনে আবেদন করবেন তাহলে আপনারা কোথা থেকে আবেদন করতে পারবেন? 1 নম্বর, আপনার নিকটবর্তী বা আপনার আশেপাশে যে কমন সার্ভিস সেন্টার রয়েছে অর্থাৎ সিএসসি সেন্টার রয়েছে, সেই সিএসসি সেন্টার থেকেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর অপশন হলো আপনারা নিজে বাড়িতে বসে এই প্রকল্পটির জন্য বা এই স্কিমটির জন্য বা এই পেনশন প্রকল্পটির জন্য আবেদন করতে পারবেন আপনাদের হাতে থাকা মোবাইলটি দিয়ে। তো তার জন্য আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা আবেদন করবেন। আমি পুরোটাই দেখাচ্ছি না, এরপরের একটি ভিডিওতে না হয় আমি পুরো বিষয়টি আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আবেদন করবেন, একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আবেদন করবেন বা কি প্রসেস রয়েছে, সমস্ত কিছু দেখিয়ে দিব সেই ভিডিওটিতে। আজকের এই ভিডিওতে যদি আমি সেটিও যোগ করতে যাই বা সেটিও দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং কি আপনারাও বিরক্ত হবেন। তো তার জন্য আপনাদের ই শ্রমের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। অর্থাৎ আপনারা গুগল সার্চ বারে লিখে দিতে পারেন ই শ্রম। ই শ্রম লিখে সার্চ করে দিলেই আপনারা প্রথমে লিঙ্কটি পেয়ে যাবেন। প্রথমের লিঙ্কটি পেলেই সেই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে বা আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং তাও যদি আপনাদের এই ওয়েবসাইটে আসতে অসুবিধা হয়, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এরপরে আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন for pension of Rs 3000 month.
অর্থাৎ আপনাদের ৩০০০ টাকা প্রতি মাসে দেওয়া হবে এই পেনশনের আওতায়। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে maandhan.in এবং এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা যদি আবেদন করতে চান বা আপনারা যদি এই পেনশনটি নিতে চান তাহলে আপনাদের এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনি এই পেনশনটিতে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটির মাধ্যমে আপনি ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে বা যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।